আমি সরাসরি দেখব।
অদ্ভুতভাবে সাইলেন্টভাবে দেখছি। ইনফ্যাক্ট পুলিশও আহত। Murshidabad জেলায় গতকাল থেকে যে ভিডিওগুলো আসছে সেগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের কাছে কোনো অপশন ছিল না আজ হাইকোর্টে আসা ছাড়া। আমরা হাইকোর্টে এসেছি, হাইকোর্টে একটা মামলা ফাইল হয়েছিল, মাননীয় প্রধান বিচারপতির কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল, তিনি সেটা অ্যাকসেপ্ট করেছেন, করে স্পেশাল বেঞ্চ অ্যাসাইন করেছিলেন। স্পেশাল বেঞ্চে মামলাটা আজকে শুনানি হলো, আপনারা সবাই ছিলেন সেখানে। মানে অনারেবল ডিভিশন বেঞ্চ আপাতত আমাদের ইনিশিয়াল দাবি ছিল টু প্রোটেক্ট the life, মানুষের জীবনের থেকে দামি কিছু হতে পারে না, জীবনটাকে বাঁচানোর জন্য বলেছিলাম আমরা CAPF deployment. Court রাজি হয়েছেন, কোর্ট অর্ডার দিয়েছেন Murshidabad জেলায় আপাতত CAPF diploid থাকবে এবং স্টেট পুলিশ CAPF-কে হেল্প করবে। CAPF ডিপ্লয়মেন্টটা খালি মুর্শিদাবাদেই লিমিটেড নয়, যেখানে যেখানে ঝামেলা হবে সেখানে ডিপ্লয় করা সম্ভব, সেখানে করা হবে। এবং নোডাল অফিসারদের ক্ষেত্রে দুজনকে অ্যাপয়েন্ট করা হয়েছে। CAPF এর ক্ষেত্রে নোডাল অফিসার অ্যাপয়েন্ট করা হয়েছে এডিজি CISF-কে, এবং স্টেট পুলিশের ক্ষেত্রে নোডাল অফিসার অ্যাপয়েন্ট করা হয়েছে ADG law and অর্ডারকে। দুজন মামলাটি আবার 17 তারিখ থাকবে, 17 তারিখ পর্যন্ত ডিপ্লয়মেন্ট থাকবে, 17 তারিখ কন্ডিশন থেকে ফার্দার অর্ডার পাস হবে এবং অন 17 সেন্ট্রাল এবং স্টেট বোথ রিপোর্ট ফাইল করবে। প্রথমে কোর্ট বলেছিলেন যে জয়েন্ট রিপোর্ট ফাইল করার জন্য, বাট রাজ্যের আইনজীবী যেটা বললেন যদি ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়, তখন কোর্ট বলেছে যে life of person is paramount consideration, সুতরাং এখানে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে না। এনিওয়েজ তোমরা যখন চাইছো সেক্ষেত্রে জয়েন্ট রিপোর্ট জায়গায় আলাদা রিপোর্টই ফাইল হোক, 17-তে আলাদা রিপোর্ট ফাইল হবে দুটো, এবং 17 তারিখ মামলাটা আবার থাকবে। একটা ম্যাটার সব থেকে কনসার্নিং এখানে রাজ্যের তরফ থেকে একটা আর্গুমেন্ট হলো, এটা শুনে অবাকই হয়েছি আমরা। বলেছিল CAPF deployment হলে কস্ট লাগবে, খরচা হবে, এটা খুব খরচা ব্যাপার হয়ে যাবে। তখন আমাদের সাবমিশন ছিল লাইফটা খুব ইম্পর্টেন্ট, খরচার থেকেও বেশি। এই খরচার কথাটা নিয়ে স্টেট এত কনসার্ন কেন হয়ে গেল আমরা এখনো বুঝতে পারছি না।
আচ্ছা, কে কার হয়ে এই কন্ট্রোলটা করবে?
রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করা হচ্ছে।
সিআইএফ এর আন্ডারে থাকবে কি স্টেট?
কোর্টের অর্ডার এখনো পর্যন্ত আমরা যা কোর্টে শুনলাম, কোর্টের অর্ডারে যা শুনলাম এখনো পর্যন্ত, ফাইনাল অর্ডার আসলে আরও পিকচারটা ক্লিয়ার হবে। যেটা শুনে পরিষ্কার বোঝা গেল যে সেন্ট্রাল ফোর্সকে স্টেট পুলিশ অ্যাসিস্ট করবে,
কত কোম্পানি আসবে?
সেটা এখনো ডিসাইড হয়নি, নোডাল অফিসাররা আসেন তারা ডিসাইড করবেন দরকার মতো করে।
রাজ্যের পক্ষ থেকে বলা হচ্ছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এইরকম একটা আবেদন, কি বলবেন?
না, রাজনৈতিক স্বার্থ না, মানবিক স্বার্থ। মানুষের জীবনের থেকে বড় কিছু হয় না, সরকারি সম্পত্তি থেকে বড় কিছু হয় না। পুলিশ অফিসাররা পর্যন্ত মার খাচ্ছে, পুলিশের সম্পত্তি নষ্ট হচ্ছে, এবং সেটা দেখেছি। রাজনৈতিক স্বার্থ তো আমি সেই ব্যক্তিকে খুঁজছি যিনি বলেছিল যে পুলিশের গাড়ি জ্বলার পর ঠিক নাকি এইখানটায় গুলি করতে হবে, সেই ব্যক্তিটা কোথায়? আজকে কি তিনি বলছেন এইখানটা গুলি করতে হবে? বলছেন না তো। পুলিশরা আজকে আক্রান্ত, পুলিশের গাড়ি নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের বাড়ি ভাঙা হচ্ছে, সাধারণ মানুষের গাড়ি ভাঙা হচ্ছে, সাধারণ মানুষের ওপর টর্চার করা হচ্ছে, আর স্পেসিফিক্যালি সাধারণ মানুষ না, হিন্দুদের ওপর টর্চার করা হচ্ছে। এই মামলাটা করতে আমরা বাধ্য হয়েছিলাম, অপশন ছিল না কোনো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনাকে একজন পলিটিক্যাল ম্যান হিসাবে মেনশন করেছেন।
ওনার হিয়ারিং?
দেখুন, এখন মোটামুটি 7টা বাজে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কী বলেছে আমি ঠিক চিন্তিত নই, পরে দিনের বেলা কথা হলে বলবো, উত্তর দেবো।
কবে থেকে ফোর্সকে দেওয়া হবে এরা?
অ্যাজ সুন অ্যাজ পসিবল, আমার তো মনে হয় ইমিডিয়েটলি করা উচিত। আমি আবার বলছি, লাইফ হচ্ছে প্যারামাউন্ট কনসিডারেশন। অর্ডারটা যখন পাস হবে, পাস হওয়া আমরা ইমিডিয়েটলি সেটাকে কমিউনিকেট করবো এবং সঙ্গে সঙ্গেই আশা করি ফোর্স ডিপ্লয় হবে।
কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের। যে নির্দেশ, যে আবেদন করা হয়েছিল শুভেন্দু অধিকারীর আইনজীবী যে আবেদন করেছিলেন, পরিস্থিতিতে আইনজীবী কি বলছেন দেখবো।
যথেষ্ট পরিমাণ পুলিশ ফোর্স ডিপ্লয় করেছি। এডিজি নর্থ বেঙ্গল ব্যক্তিগতভাবে পুরো মানে ব্যাপারে আছেন, এডিজি ল অ্যান্ড অর্ডার পুরো সিচুয়েশনটাকে নজর রাখছেন, ডিজি যে কোনো সময় পৌঁছে যাবেন ঘটনাস্থলে। মুর্শিদাবাদের বাইরে তারা এমন অনেক অভিযোগ করেছেন যে বিভিন্ন জায়গায় নাকি অশান্তি হচ্ছে, কিন্তু সেরকম কোনো ঘটনা আমাদের রেকর্ডসেও নেই এবং তারা কোর্টেও দেখাতে পারেননি। সেই জন্য কোর্ট তাদেরকে বলেছে তাদের যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে কোনো বক্তব্য থাকে তারা যেন হলফনামা দিয়ে সেটা জানায়। At the same point of time আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে অলরেডি বিএসএফকে রিকোয়েস্ট করা হয়েছিল আমাদের অ্যাসিস্ট করার জন্য এবং সেই রিকোয়েস্টে বিএসএফ সাড়া দিয়ে 6 কোম্পানি ফোর্স পাঠিয়েছে, সেটা তারা আমাদেরকে অ্যাসিস্ট করছে। এই ক্ষেত্রেও আমরা যে সেন্ট্রাল ফোর্স যারা থাকবে তারা রাজ্য সরকারের কোঅপারেশনে আমাদের রাজ্য সরকারকে সাহায্য করবে যাতে নাকি ল অ্যান্ড অর্ডার মেনটেন থাকে।
এতে সুপারভাইজ কি এডিজি সিআইএসএফ এবং এডিজি এলও কে করতে বলেছেন মহামান্য বিচারপতি?
না, এরকম কোনো ডিরেকশন আমি এখনো যেটা শুনিনি। অর্ডারে আসার আগে আমি এটা বলা ঠিক হবে না। কোর্টে যেটা উনি বলেছেন ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট, আপনারা জানেন deployment of central forces in state means any force which is under the control and aegis of the state. Deployment of the central forces করবার কথা বলা হয়েছে with the cooperation of the state. তার মানে স্টেটকে তারা অ্যাসিস্ট করবেন এবং দেখবেন যাতে ল অ্যান্ড অর্ডারের কোনো অসুবিধা না হয় স্টেটের সাথে।
নিয়ন্ত্রণটা কার হাতে থাকবে?
আমি আবার রিপিট করছি, রাজ্য সরকারের কথা শোনার পরে যেটা বলেছেন মহামান্য আদালত, তারা বলেছেন যে central forces shall be deployed with the cooperation of the state government. আপনারা ডেপ্লয়মেন্ট মানে বোঝেন, ডেপ্লয়মেন্ট মানে হচ্ছে স্টেট গভর্নমেন্টের কন্ট্রোলে সেন্ট্রাল ফোর্সেসের ডেপ্লয়মেন্ট, এবং সেই ডেপ্লয়মেন্ট আমাদের কোঅপারেশনে করতে হবে যাতে নাকি লস অফ লাইফ না হয় এবং লস অফ প্রপার্টি না হয়, একটা স্টেবিলিটি থাকে।
কত কোম্পানি বাহিনী থাকবে কিছু বলুন?
সেরকম কোনো স্পেসিফিক ঘোষণায় তো বলেননি, এবারে বাকিটা আমাদের দেখতে হবে অর্ডার আসার পর।